ওহ, রোজ রোজ এই সকাল করে মেঘ দেখতে আর ভালো লাগে না। এক পশলা বৃষ্টির দেখা নেই সারাদিনে, মাঠের ফসলগুলো পুড়ে শেষ হয়ে গেল। এই বাড়ির ভেতর থেকে কেমন আওয়াজ পাওয়া যাচ্ছে। যাই তো গিয়ে দেখি একটু। ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। কিন্তু এই ব্যাটা এখানে খুঁড়ছে কেন? কেমন রহস্যের গন্ধ পাচ্ছি, একটু দেখতে হয় তো।
কে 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 কে?
আমি বিনোদ। তা তুমি এখানে কি করো খুড়ো?
না না, তেমন কিছু না, এই কাজ কাম নেই তো, এ পাশ দিয়েই যাচ্ছিলাম, তাই ভাবলাম ভেতরে একটু দেখে যাই।
তা না হয় বুঝলাম, কিন্তু ভেতরে তো কিছুই নেই, তুমি ওভাবে বসে কি করছিলে?
আর বলিস নে বাবা, কারা যেন ওইখানটা মাটি খুঁড়ে রেখে গিয়েছিল, তাই তো আমি ওগুলো ঠিক করে দিচ্ছিলাম।
হ্যাঁ, বেশ বেশ, আমি আবার বাইরে থেকে ভাবলাম যে ভেতরে হয়তো ভূত টুত কিছু হবে একটা। আর তাছাড়া এই পুরনো বাড়ির ভেতরে কারোর তো আসবার কথা না, তাই না?
আর তা কথা ভুল বলিসনি, এখানেও সব ভূত প্রেত ছাড়া মানুষের আসবার সাধ্য নেই।
কি বলো খুড়ো, তাহলে তুমি আর আমি, আমরা দুজনেই কি ভূত নাকি?
আরে না না, আমরা ভূত হতে যাব কেন? আমরা তো মানুষ, কিন্তু ভূতও আমাদের দেখে ভয় পাবে।
তা কথা মিথ্যে বলনি খুড়ো। বেশ, তাহলে তুমি থাকো, আমি যাই, আমার আবার অনেক কাজ আছে খুড়ো। এই তো আর মাত্র কয়েকটা দিন, তারপর আমি তোদের বাজারে নিয়ে বিক্রি করতে পারবো। কিন্তু এই বৃষ্টি না হলে তো বিপদে পড়ে যাব। রোজ রোজ এত পানি কোথা থেকে এনে দেব? ও বিনোদদা, একটু দম নিয়ে বসো গো, এত কাজ করে কি হবে বলো তো? কই এত কাজ করলাম, এসে তো এখনো কাজই শেষ করতে পারলাম না। তোমার জমিতে তো তাও সবজি গাছগুলো এখনো তাজা আছে, আর আমার কি কপাল দেখো, সব সবজি গাছগুলো কেমন মরে গেছে। রোজ রোজ যে এত পানি টেনে টেনে গাছগুলো বাঁচিয়ে রেখেছি, এখন শুধু ফল ভোগ করবার পালা, বুঝলি?
দাদা, আমার তো সব শেষ, শুধু আমার কেন, গায়ের কেউ এবছর তেমন সবজি চাষ করতে পারেনি। তাই তো মনে হচ্ছে এবছর বাজারে বেশ চড়া দামে সবজি বিক্রি করতে পারবে তুমি, বুঝলে? দেখা যাক কপালে কি আছে, কপালের বাইরে তো আর যাওয়া যায় না। এখন তুই যা, আমাকে একটু কাজ করতে দে।
কি রে মা, তোর কি খেলা শেষ হলো? এত বড় মেয়ে হয়ে গেছিস, এখনো সব সময় শুধু খেলা আর খেলা। একটু খেলতে আসলেই তুমি শুধু বকর বকর শুরু করো মা। আজ বাবা বাড়িতে আসুক, তারপর আমি বাবাকে সব বলে দেব।
কি হলো আমার চারু মায়ের? কে কি বলেছে শুনি?
দেখো না বাবা, আমি একটু খেলতে গেলেই মা শুধু বকর বকর শুরু করে। বাপ বাড়িতে আসতে না আসতেই আমার নামে নালিশ হয়ে গেল।
হ্যাঁ, দেখতে হবে না মেয়েটা কার। এখন যাও মা, হাত পা ধুয়ে ঘরে গিয়ে পড়তে বসো। তোমাকে না অনেক বড় ডাক্তার হতে হবে।
আমি এত সময় ধরে বললাম, তোমার মেয়ে কানেই নিল না, আর তুমি বলতে না বলতেই কেমন লক্ষ্মী মেয়ের মতো ঘরে চলে গেল।
এই জন্যই তো বলে বাপ আর বেটি, মেয়েদের সব সময় বাবার সাথে বেশি ভালো সম্পর্ক হয়। যাও, তুমি আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো দেখি, গরমে গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
না, এভাবে চলতে থাকলে তো দেখছি মাছগুলো সব পচে যাবে। এখন কিভাবে যে বিক্রি করব এত মাছ! আজও তো বাজারে লোকজন কম মনে হচ্ছে। আসেন আসেন দাদা, আসেন, বলেন কোনটা দেবো বলেন।
আরে মিয়া, দাঁড়াও দাঁড়াও, আগে দেখে নেই কোন মাছটা ভালো হবে।
যেটা ইচ্ছে নিতে পারেন দাদা, আমার কাছে সব ভালো মাছ। এগুলো সব পদ্মার মাছ দাদা, একদম টাটকা।
হুম, কি বলো কি, পদ্মার মাছ? তাও সব আবার টাটকা?
হ্যাঁ দাদা, বিশ্বাস না হলে তো আর কিছু করবার নেই, কিন্তু রান্না করে খাওয়ার পর বলতে পারবেন।
বেশ, তাহলে এক কাজ করো, আমাকে ওই বড় বড় দেখে দুটো ইলিশ দিয়ে দাও, খেয়ে দেখি গিয়ে।
হ্যাঁ দাদা, নিয়ে যান। আর কোনো সমস্যা মনে হলে এসে বলবেন, হ্যাঁ, আপনার টাকা আপনাকে ফেরত দিয়ে দেব।
কি রে বিনোদ, মাছ লাগবে নাকি রে?
না দাদা, এত টাকা দিয়ে মাছ কিনে খাওয়ার সামর্থ্য আছে নাকি আমার?
নে না রে, কম দাম, একদম কম দামে দিচ্ছি সব মাছ।
কিন্তু তুমি তো কম দামে মাছ বিক্রি করবার লোক না দাদা, তার মানে নিশ্চয়ই কিছু ভেজাল আছে।
আরে না রে বাবা না, মানুষের ভালো করতে গেলেও দোষ। যা যা, তোর মাছ নেওয়া লাগবে না, যা।
কিরে মা, না খেয়ে বসে আছিস কেন? রোজ রোজ এইসব সবজির তরকারি দিয়ে ভাত খেতে আমার একটুও ভালো লাগে না। আমি কি করব বলতো মা, তোর বাবা যদি বাজার থেকে মাছ মাংস না আনে আমি কিভাবে তোকে রান্না করে দেব?
শোন মা, মাছ মাংস বেশি খেতে নেই, বেঁচে থাকতে হলে বেশি বেশি করে সবজি খাওয়াই ভালো। আর তোকে তো অনেক পড়ালেখা করতে হবে, সেজন্য বেশি বেশি সবজি খেতে হবে, বুঝলি?
দেখেছো মা, বাবা কি বলে? বাবা যা বলে তাই সত্যি রে মা, বেশি বেশি করে সবজি খেলে মাথায় বুদ্ধি খুলবে।
বেশ বেশ, কালকে বাজার থেকে আসবার সময় বড় দেখে মাছ নিয়ে আসবো। এখন খেয়ে নে মা আমার।
তোমার মেয়ে রোজ রোজ আমার কাছে এত এত বায়না করে, আমি তো অতিষ্ঠ হয়ে যাই।
আমাদের একটা মাত্র আদরের রাজকন্যা, এইটুকু তো সহ্য করতেই হবে।
তা তো করি, তা না হলে কি আর থাকতে পারতাম এ বাড়িতে? এবার নাও, কথা কম বলে বাপ বেটি খাওয়া শেষ করো, আমার খুব ঘুম পাচ্ছে।
দাদা, সবজি তুলছো নাকি? আজ কিন্তু সবজির বাজার গরম। তাই নাকি রে? হ্যাঁ দাদা, মানুষ এখন শুধু সবজি কেনবার জন্য পাগল। এবছর তো তোমার লাকি চান্স বেঁধে গেল গো দাদা। <laughs> যাক যাক, এত কষ্ট তাহলে সফল হলো আমার। কথায় আছে না, পরিশ্রম কখনো বৃথা যায় না। আজ আমরাও যদি তোমার মতো পরিশ্রম করে দূর থেকে পানি এনে খেতে দিতাম, তাহলে হয়তো আমাদেরও এমন হতো। সে যাই হোক, তাহলে তো আর দেরি করা ঠিক হবে না, এক্ষুনি সবজিগুলো নিয়ে বাজারে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, যাও যাও। আর শোনো, আজ কিন্তু বাজারের সবচেয়ে বড় মাছটা তোমার কেনা চাই। কেন রে, জোর করে কেনাবি নাকি? বারে, এত টাকার সবজি বিক্রি করে কি করবে শুনি? ভালো মন্দ কিনে খাও, তা না হলে তো এত টাকা পয়সা দিয়ে কি করবে শুনি? তা ঠিকই বলেছিস। তা এক কাজ করিস, তোর যা সবজি লাগে আমার ক্ষেত থেকে এসে নিয়ে যাস তুই, টাকা পয়সা দেওয়া লাগবে না, বুঝলি?
ঠিক আছে দাদা, এখন তাহলে আমি গেলাম। জমিতে চাষ দিতে হবে বুঝলে। দেখি অন্য কিছু করা যায় নাকি। বেশ বেশ, মনে হচ্ছে তো বাজারে সবজির চাহিদা ভালো। আর একটু বেশি করে সবজি নিয়ে আসলে ভালো হতো।
আমাকে ভালো দেখে কিছু সবজি দে তো বিনোদ।
শোনো দাদা, আজ কিন্তু তোমার দোকানের সবচেয়ে বড় মাছটা আমার জন্য রাখবে।
ঠিক আছে, রাখবো। হ্যাঁ, বুঝতে পারছি, এখন তো বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ী তুই।
না না দাদা, কি যে বলো, আমার না হয় দুদিন এই ব্যবসা থাকবে, ব্যবসা তো তোমার।
হ্যাঁ, নিজের কাছে এমনই মনে হয় রে। আর তাছাড়া এখন কারোর ব্যবসাই ভালো যাচ্ছে না, কৃষকের ঘরে যে কোনো টাকা পয়সা নেই।
এটা সত্যি কথাই বলেছ দাদা, কৃষকের ঘরে টাকা পয়সা না থাকলে কারোর ব্যবসাই ভালো হয় না। এই যে দেখো, তোমার থেকে বড় মাছটা কিনে খাওয়ার সামর্থ্য এখন কার আছে বলো?
তা তো ঠিকই, তা তো ঠিকই। দে দে সবজিগুলো দে, আমি আবার দোকান ফেলে এসেছি, দে।
ওগো, কাল কিন্তু চারু মায়ের স্কুলে ফিস দেওয়ার দিন, তোমার কি মনে আছে?
কি যে বলো, মনে থাকবে না কেন? আমি কালই বাজার থেকে এসে পয়সা দিয়ে দেব।
মেয়েটাকে নিয়ে কত স্বপ্ন আমাদের, ও বড় হয়ে মস্ত ডাক্তার হবে।
হ্যাঁ গিন্নি, গায়ের মানুষ আমাকে ডাক্তারের বাবা বলে ডাকবে।
কিন্তু ডাক্তারি পড়তে তো অনেক টাকা খরচ হবে, শহরে রেখে পড়াতে হবে।
তুমি কোনো চিন্তা করো না গিন্নি, দরকার হলে শহরে গিয়ে কাজ করে খাবো, কিন্তু তাও আমার চারুমাকে আমি ডাক্তার বানাবই।
আমাদের মনের বাসনা যেন পূরণ হয় সেই প্রার্থনাই করি। এখন অনেক রাত হলো, শুয়ে পড়ো।
এই রে, আজকে বাজারে আসলাম আর মেঘ করলো, এখন তো বৃষ্টি নামলে বিপদে পড়ে যাব।
কি রে, এই মেঘের মধ্যেও দোকান দিয়েছিস? এক্ষুনি তো বৃষ্টি নামবে মনে হয়।
মেঘ তো সবসময় হয়, বৃষ্টি তো হয় না, দেখাই যাক। হায় হায় রে, আজকেই বৃষ্টি নামতে হলো। এখন আমি এত সবজি কি করব? সব তো নষ্ট হয়ে যাবে। কি করে আমার চারু মায়ের স্কুলের ফিস দেব?
কি হে বিনোদ, আজ তো কিছুই বিক্রি হয়নি দেখছি। আর বলবেন না বাবু, কালকে মেয়ের স্কুলে ফিস দেওয়ার শেষ দিন, তাই তো বাজারে সবজি নিয়ে আসলাম, কিন্তু আমার পোড়া কপাল। কপালে দোষ দিয়ে কি হবে? শোন, যা কিছু হয় ভালোর জন্যই হয়। শোন, কাল আমার বাড়িতে কিছু গরিব অসহায় মানুষকে খাওয়াবো, তাই তো তোর এসব সবজি আমার চাই। সত্যি বলছেন বাবু, এইসব সবজি আপনার লাগবে? তা নয় তো কি, আমি এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে কেন বাজারে আসব? এই নে টাকা, সব সবজিগুলো আমার বাড়িতে পৌঁছে দিবি। যাক, আমি তো ভয় পেয়ে গেছিলাম। একে মেঘলা দিন, তার উপর আবার বৃষ্টিও শুরু হয়ে গেল।
তোর তো কপাল রে বিনোদ, এই বৃষ্টির মধ্যে মানুষ ঘর থেকে বের হচ্ছে না, আর দেখ তোর সব সবজি কেমন বিক্রি হয়ে গেল।
সবই তার ইচ্ছে দাদা। যাই দেখি সবজিগুলো বাবুর বাড়িতে দিয়ে আসি। শোন মা, ভালো করে পরীক্ষা দিবি, তোকে কিন্তু ডাক্তার হতেই হবে।
ঠিক আছে বাবা, আমি ভালো করে পরীক্ষা দেব আর এবারও ক্লাসে ফার্স্ট আসব। আমি জানি আমার চারুমা যা বলে তাই করে।
বেশ বেশ, এখন তাহলে যাও তোমরা, আবার দেরি হয়ে যাবে তা না হলে।